Photoshop থেকে ফাইল ব্লার না করে আমরা খুব স্মুথলিভাবে টেক্সচার রেখে অরিজিনাল নয়েজ রেখে রিটাচ করতে পারি। তো আমি একটু ট্রাই করি। আমি কন্ট্রোল জে প্রেস করে একটা লেয়ার তুলে নিলাম রিটাচ করার জন্য। সো লেয়ারটার নাম দিলাম আরটি। এখন আমি এই লেয়ারে যদি রিটাচ করি, অনেকেই অনেকভাবে রিটাচ করে থাকেন। কেউ কেউ পেজ টুল থেকে রিটাচ করেন, লাইক জায়গাটা সিলেক্ট করে পাশে কপি করেন। কেউ কেউ হিলিং থেকে রিটাচ করে থাকেন, লাইক সোর্স নিয়ে এভাবে রিটাচ করে থাকে। কেউ কেউ ক্লোন স্টাম্প টুল থেকে রিটাচ করে থাকে, জাস্ট লাইক জায়গা থেকে এরকম কপি করে ওকে রেফারেন্স নিয়ে এরকম রিটাচ করে থাকে। আমি একটু ট্রাই করি। ওকে, রিটাচ করার চেষ্টা করলাম, আমার রিটাচ কিন্তু হয়ে গেছে। বাট কিন্তু এরকম রিটাচ করতে গিয়ে আমরা অনেকেই যে সেম কাজটা করে থাকি, ফাইল ব্লার করে ফেলি। দেখুন আমার এই জায়গাটা আমি যদি একটু বিফোর ইমেজ দেখাই, ওকে, এটা আমার বিফোর ইমেজ ছিল। দেখুন এই জায়গাটায় কত টেক্সচার ছিল, আমার একটা নয়েজি ইফেক্ট ছিল, রাইট ইফেক্ট ছিল। আমি যদি আফটার দেখার চেষ্টা করি, এটা আমার আফটার। দেখুন আমার এই জায়গায় এই পোর্শনটুকু কিন্তু ব্লার হয়ে গেছে। এটাকে আমরা কিভাবে ফিক্স করতে পারি? ওকে, আমরা যদি আমাদের অরিজিনাল ফাইলে চলে যাই, দেখুন আমার অরিজিনাল এই জায়গাটা আমাদের কিন্তু খুব টেক্সচারেবল, নিচে আমরা রিটাচ যেই এরিয়াটা করছি এই এরিয়াটা ব্লার হয়ে আছে। সো এখন আমরা খুব সহজে এটাকে ব্লার এরিয়াটা আমরা এই টেক্সচারে পরিণত করতে পারি। সেম টেক্সচার, সেটা কিভাবে করতে পারি? আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার যে মার্কার টুলটা আছে সেটা থেকে আমরা এই এরিয়াটা, আমাদের নয়েজের যে এরিয়াটা, টেক্সচারের যে এরিয়াটা, সুন্দর এরিয়াটা আমরা সিলেক্ট করব। দেন কন্ট্রোল জে প্রেস করে এরকম একটা লেয়ার নিব। দেন এই লেয়ারটাকে আমরা ফিল্টারে গিয়ে, আমরা টপে দেখতে পাবো ফিল্টার লেয়ার, ফিল্টারে গিয়ে আদারে গিয়ে এটাকে হাই পাস করব। দেখুন হাই পাস করলে এরকম চলে আসবে। আমি এটার মান দিলাম ওয়ান জিরো দশ, ওকে করে দিলাম। এখন হাই পাসের মানটা এখান থেকে মুড, মুড থেকে আমরা এটাকে সফট লাইট করে দিব। দেখুন সফট লাইট করার পরে এটাকে যদি আমরা কন্ট্রোল টি প্রেস করি, এখন যদি এটা আমি দেখতে চাই, দেখা যাচ্ছে না। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে একটু কালার নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমি একটা কালার নিলাম যাতে আপনারা দেখতে পারেন আমার টেক্সচারটা যে আমি কিভাবে তুলে নিয়ে আসছি। ওকে, এখন যদি আমি কন্ট্রোল টি প্রেস করি, আমি এখানে দেখেন আপনারা মেবি দেখতে পাচ্ছেন যে এই কালারের দিক ফলো করেন, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা টেক্সচার, রাইট? ওকে, এই টেক্সচারটাই হলো আমার এইখানের টেক্সচারটা তুলে নিয়ে আসছে। এখন আমরা যেটা করব, এই টেক্সচারটা যদি আমরা আমাদের ব্লার যে জায়গাগুলো হয়েছিল সেই জায়গাগুলোতে যদি এই টেক্সচারটা আমরা দেওয়ার ট্রাই করি, ওকে, এটাকে আমি ডাবল করে নিলাম টেক্সচারটা আরেকটু ভালো করার জন্য। দেন কন্ট্রোল জি প্রেস করে এটাকে গ্রুপ করলাম, দেন কন্ট্রোল জে প্রেস করলাম আবার, দেন এটাকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে আবার আবার নিচে নিয়ে আসলাম। ওকে, বরাবর আমরা দিয়ে দিলাম। এখন এই দুইটা গ্রুপ মার্জ করে কন্ট্রোল জি প্রেস করে আমরা এটাকে যদি অল্টা মার্কস করি, মিনস নেগেটিভ মার্কস, এটাকে যদি আমরা অল্টা মার্কস করি, দেন আমরা ব্রাশে চলে যাই, ব্রাশের সাইজ ঠিক করে আমরা আমাদের যে জায়গাটুকু ব্লার হয়ে গেছিল সেই জায়গাতে যদি আমরা এটাকে ইরেজ সরি ব্রাশ বা ইরেজ যাই করি না কেন, আমাদের অপরসিটি এখান থেকে বাড়িয়ে নিব। দেন এটাকে আমরা ব্ল্যাক মার্কসে এটাকে হোয়াইট বের করে দিই। দেখুন আমাদের রিটাচ করতে গিয়ে দেখুন আমি কিন্তু এখানে হোয়াইট করে দিছি ব্ল্যাক মার্কসকে। এখন যদি আমি একটু জুম দেওয়ার চেষ্টা করি, দেখুন আমরা এই এরিয়াটা রিটাচ করছিলাম, আমাদের আমি যেটা আপনাদের এখন বোঝানোর ট্রাই করতেছি সেটা হলো আমরা প্রথমে আমাদের র ফাইল ছিল এই রকম টেক্সচার যুক্ত র ফাইল, সাথে wrinkle ফোল্ড ছিল, যেগুলো আমরা রিমুভ করছি। রিমুভ করার পরে জায়গাগুলো আমার ব্লার হয়ে গেছে। দেন আমরা ব্লার জায়গাটা ফিক্স করলাম আমাদের অরিজিনাল যে টেক্সচারটা ছিল সেই টেক্সচারটা দিয়ে। এটা আমরা অরিজিনাল আমাদের টেক্সচার রিপ্লেস করেছি। ওকে, এখন এটাকে আমরা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে এটাকে আরটি লেয়ার করে দিলাম। R T layer means retouch layer করে দিলাম। এখন যদি আমি পুরো আফটার অ্যান্ড বিফোর দেখতে চাই, দেখুন আমার অরিজিনাল যে টেক্সচার ছিল রিটাচ করার ফোল্ড বা wrinkle যাই বলি না কেন, রিটাচ করার পরে আমাদের ঠিক টার্গেট যে আমার নয়েজ টেক্সচার ছিল সেগুলো কিন্তু আফটার রিটাচের পরও আমরা দেখতে পাচ্ছি, মানে পারফেক্ট রিটাচ। এটাকে আমরা কেউ কেউ রিটাচ করার পরে নয়েজ অ্যাড করি, শার্পেন দেই, আসলে ওগুলো রাইট ওয়ে না, রং ওয়ে। আমরা চুরি করতেছি, চুরি করে ওখানে নয়েজ অ্যাড করতেছি, শার্পেন দিচ্ছি, বাট সেটা হলো আমার মেইন ফাইলে যে টেক্সচার নয়েজ ছিল সেটা হলো না, এখানে ক্রিয়েট কিছু করা হলো চুরি করে। কিন্তু আমি যে আজকে আপনাদের উপায়টা দেখালাম, অবশ্যই এটা রাইট ওয়ে। আমাদের মেইন ফাইলের টেক্সচারটা আমরা ঠিক আমাদের ব্লার হওয়ার জায়গায় রিপ্লেস করলাম। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও চান, কি রিলেটেড ভিডিও দিতে পারি। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।